গ্রামের নদী কথা বলে, শব্দে নয়, ঢেউয়ে। প্রতিদিন ভোরবেলা যখন চারদিক এখনও ঘুমে আচ্ছন্ন, তখন এই নদী প্রথম জেগে ওঠে। তার জলের উপর দিয়ে হালকা কুয়াশা ভেসে যায়, মনে হয় নদী নিজের গল্প নিজেই আড়াল করছে। পাড়ে দাঁড়ানো কাশবন নীরবে শোনে, পাখিরা ডানা ঝাপটায়, আর নদী ধীরে ধীরে এগিয়ে চলে, কোথাও না থেমে। এই নদীর স্রোতে শুধু পানি নয়, মিশে আছে মানুষের জীবন। শিশুরা এখানে শিখেছে সাহস, বয়স্করা পেয়েছে শান্তি। দুপুরের রোদে নদী ঝিলমিল করে ওঠে, যেন সে তখন প্রাণ খুলে হাসছে। আবার বিকেলের হালকা বাতাসে তার বুক জুড়ে নেমে আসে এক রাশ প্রশান্তি। নদীর পাড় মানেই মিলনস্থল। কারোর জন্য সেটা বিশ্রামের জায়গা, কারোর জন্য কাজের, আবার কারোর জন্য স্মৃতির। কেউ নৌকা ঠেলে পাড়ি দেয় জীবিকার খোঁজে, কেউ নদীর জলে মুখ ধুয়ে নতুন দিনের আশা দেখে। এই নদী দেখেছে মানুষের লোভ, দেখেছে ভালোবাসা, দেখেছে হারিয়ে যাওয়া স্বপ্নের প্রতিচ্ছবি। বর্ষাকালে নদী বদলে যায়, তখন সে আর শান্ত নয়, গর্জন করে, ভাঙে, গ্রাস করে। তবু মানুষ জানে এই রাগী নদীই আবার একদিন শান্ত হবে, কারণ নদীর রাগের মধ্যেও আছে বাঁচিয়ে রাখার শক্তি। বন্যার পরে নদী রেখে যায় উর্বর মাটি, নতুন সম্ভাবনা। সন্ধ্যা নামলে নদী হয়ে ওঠে আরও গভীর। দূরের ঘরে জ্বলে ওঠা কুপির আলো নদীর জলে কাঁপতে থাকে। মনে হয় নদী তখন গ্রামের সব গোপন কথা নিজের বুকে লুকিয়ে রাখছে। মাঝে মধ্যে দূর থেকে ভেসে আসে আজানের সুর কিংবা ঢোলের শব্দ। সব মিলিয়ে নদী তখন গ্রামের হৃৎস্পন্দন। সময়ের সাথে সাথে অনেক কিছু হারিয়ে যাচ্ছে। নদীর পাড়ে আগের মতো আর চারদিক নেই, নৌকার সংখ্যা কমে গেছে। তবুও নদী থেমে নেই, সে আজও বই চলেছে, প্রজন্মের পর প্রজন্মকে সাক্ষী রেখে, যেন বলছে, তোমরা বদলে যাও, আমি আমার মতোই থাকব। এই নদী আমাদের শেখায় নীরব শক্তির মানে। জোরে কথা না বলেও যে টিকে থাকা যায়, সামনে এগোনো যায়, তাই নদীর কাছ থেকেই শেখা। গ্রামের নদী তাই শুধু জলধারা নয়, সে এক জীবন্ত ইতিহাস, এক চলমান অনুভূতি, যা প্রতিদিন আমাদের অজান্তেই জীবনকে ছুঁয়ে যায়।